মহাশিবরাত্রিতে শিবপ্রসাদ মোস্তাফি গ্রামে ভক্তদের ঢল। আজ মহাশিবরাত্রি, শিবের আরাধনায় ব্রতী হয়ে ভক্তরা সকাল থেকেই মহাদেবের আশীর্বাদ লাভের উদ্দেশ্যে মন্দিরে ভিড় জমিয়েছেন। দেশের বিভিন্ন স্থানের মতো দিনহাটার সীমান্ত গ্রাম শিবপ্রসাদ মোস্তাফিতে অবস্থিত ঐতিহ্যবাহী শিব মন্দিরে আজ পূর্ণার্থীদের উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। শিবপ্রসাদ মোস্তাফি গ্রামে রাজ আমলের এই প্রাচীন শিব মন্দিরে প্রতি বছর শিব চতুর্দশী, মহাশিবরাত্রি ও শ্রাবণ মাসের বিশেষ দিনগুলোতে ভক্তদের ঢল নামে। বহু পুণ্যার্থী বিশ্বাস করেন এখানে শিব পূজা করলে মহাদেবের আশীর্বাদে মনস্কামনা পূরণ হয়। আজ সকাল থেকেই ভক্তরা দূর দূরান্ত থেকে এসে গঙ্গাজল, দুধ ও বেলপাতা নিবেদন করছেন মহাদেবের শ্রীচরণে। ভক্তরা উপবাস থেকে আরাধনায় লিপ্ত হয়েছেন। মন্দির চত্বরে গুঞ্জরিত হচ্ছে শিবের নাম সংকীর্তন। গতকাল রাত থেকেই মন্দিরে ভক্তদের লম্বা লাইন চোখে পড়েছে, যা সকাল হতেই উপচে পড়া ভিড়ে পরিণত হয়। শিবপ্রসাদ মোস্তাফি গ্রামে এখন ধর্মীয় উৎসবের আবহ বিরাজ করছে। ভক্তদের নিরাপত্তা ও সুশৃঙ্খল ব্যবস্থাপনার জন্য প্রশাসন তৎপর রয়েছে। মন্দির কর্তৃপক্ষ জানিয়েছেন, সকল ভক্ত যেন নির্বিঘ্নে পূজায় অংশ নিতে পারেন সেজন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মহাশিবরাত্রির পূর্ণতিথিতে এক বিশেষ ধর্মীয় ও উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়েছে।
লাগছে। এবার দিয়ে দুইবার আসলাম এখানে।
আহ, উম, দুবার আসলেন, আহ, কি বলবেন এখানকার একদম সিট এলাকা, একদম গ্রাম্য এলাকার মধ্যে এরকম পুজো হচ্ছে।
হ্যাঁ, তা হলো গ্রাম এলাকাটাই তো ভালো লাগে, সুন্দর পূজা দিতে, সেই নির্মল জায়গা, ভালোই তো লাগতেছে।
পুজো দেওয়া শেষ, ভিড় কেমন দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, পূজা দেওয়া শেষ হয়ে হ্যাঁ, আছে মোটামুটি। এর থেকে ভিড় হয় শ্রাবণ মাসে, শ্রাবণ মাসে সেই ভিড় হয়।
শ্রাবণ মাসে। কি নাম আপনার?
আমার নাম স্বপ্না সাহা, রংপুর রোড দিনহাটা থেকে।
কোন জায়গা থেকে এসেছেন?
ও পুরনো প্রাচীনতম মন্দির, প্রায় দুশো বছরের পুরনো হবে। তো এখানকার স্থানীয় বাসিন্দার উদ্যোগে এবং এনার মন্দিরের যে প্রতিষ্ঠাতা উনি তো নাই, এটা তো জমিদার আমলের মন্দির। এখন এই মন্দিরটা আছে বৈদ্যনাথ চ্যাটার্জি, ওনার আন্ডারে মন্দিরটা আছে, ওনার দিনহাটা বাড়ি, উনি প্রতি বছরই উপস্থিত থাকেন। আর প্রতি বছরেই এই ফাল্গুনী চতুর্দশীতেই এই পূর্ণি এই পূজাটা হয় এবং নিত্য পূজা প্রতিদিনই হয়, ঠিক আছে। এবং পুরোহিত ডেইলি থাকেন। আর পূজার জন্য পূজার সামগ্রী যা লাগে, আর তো ফুল, দূর্বা, বেলপাতা এখানে পাওয়া যায়, এখানে কিনতেও পাওয়া যায়, আর ভক্তরা নিজে নিয়ে আসে। এখানে ধরেন নয়ারহাট, আবুতরা, গোবরাছড়া, নেহরুনগর, দিনহাটা, তারপরে ওকরাবাড়ি, গীতালদহ, এই এরিয়ার লোকগুলো মোটামুটি কুচবিহার থেকে কিছু আসেন, কুচবিহার থেকে কিছু লোক আসেন এখানে।
কি রয়েছে?
হ্যাঁ, আগামী কালকেও থাকবে, বারোটা অবধি থাকবে।
মানে দুই দিন।
হ্যাঁ, দুই দিন হবে, দুই দিনই থাকবে, পুরোহিত থাকবে, দুই দিনই থাকবে, কোনো অসুবিধা হবে না। প্রশাসনিক ব্যবস্থাও ভালো আছে এখানে, ওনারা ভালো নজরদারি করতেছেন এবং কমিটির লোকও সজাগ আছে।
কত বছরের পুরানা মন্দির?
এটা প্রায় দুশো, আমরা শুনতেছি দুশো বছর, দুশো বছরের বেশি হবে, বেশি হবে।
কি দুশো বছরের বেশি ধরে, দুশো কত বছর ধরে পুজো হচ্ছে এখানে?
বেশি হবে, অনেক বেশি হবে, দুশো। পুজো তো তখন থেকেই হয়, মানে আমার বয়স তো উনষাট প্লাস, তো আমি তখন থেকেই দেখতেছি এখানে পুজো হয়।
দুশো বছর ধরে পুজো হচ্ছে। কি নাম আপনার?
আমার নাম নির্মল চন্দ্র দাস।
এই জায়গাটার নাম
শিবপ্রসাদ মোস্তাফি।
বলবেন?
বলে অনেকদিন থেকে শুনেছি যে এখানে অনেক প্রাচীন একটা মন্দির, পূজা হয়, খুব ভালো লাগলো পূজা দিয়ে, খুব ভালো লাগলো।
এবার কি ফার্স্ট টাইম এসেছেন?
না, এর আগেও এসেছি, কিন্তু আজকে এই শিবরাত্রিতে ফার্স্ট টাইম আসা। এর আগে যে জল্পেশের যে সময়টা, সেই সময়টা এসেছি, কিন্তু আজকে এসে খুব ভালো লাগলো।
কি নাম আপনার?
কৃষ্ণেন্দু বর্মন।
কোন জায়গা থেকে এসেছিলেন?
আমি শালমনা থেকে এসেছি।
মন্দিরটা দেখে খুব ভালো লাগলো, আমি আজকে আনন্দিত হয়েছি। আমার খুবই সুন্দর লাগছে আপনাদের এই পরিবেশ দেখে, খুবই ভালো লাগছে। আমি এটি খুব আনন্দিত আপনাদের কাছে।
এবার কি ফার্স্ট টাইম আসা না এর আগেও এসেছিলেন?
না, আমি এর আগেও দুইবার আসছিলাম, এইবার নিয়ে তৃতীয়বার হলো। তাতে খুব আমার ভালো লাগে, এখানকার পরিবেশ খুব সুন্দর লাগলো। আশা করি এর চেয়ে আরও যেন সুন্দর হয়, এটুকুই আপনাদের কাছে আশা করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করি।
আহ, কোন জায়গা থেকে এসেছেন আপনি?
আমি দিনহাটা রংপুর থেকে আসছি।
কি নাম আপনার?
আমার নাম লক্ষণচন্দ্র সাহা।